रोम रोम भाइयों, स्टंप पार देंगे, स्टंप पार देंगे।
ये सब क्या देखना पड़ रहा है?
কিন্তু এটুকু বুঝতে পারছি যে ভেদা সিটিকে রক্ষা করতে হবে।
আরে ভেদা সিটিকে রক্ষা করতে আবার নতুন কোন সুপারস্টার এলো?
আমি এখান থেকে নিচে নামবো তখনই আমার মাথায় একটা দারুণ প্ল্যান চলে আসবে।
অবশ্যই করছেন, ভেদা সিটির জন্য সবই করতে পারি।
বলেন কি?
প্রভু হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ।
ওরে বাবা, ওরে বাবা,
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
रोम रोम भाइयों,
ওরে বাবা,
रोम रोम भाइयों,
ওরে বাবা,
ये सब क्या देखना पड़ रहा है?
Kill. Triple kill.
যাদের যাদের কাছে ভিডিওটা ভালো লাগছে সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পরের ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন।